আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চায়নাতে কিছু প্রোডাক্ট আসছে, আগামী 15-20 দিনের ভিতরে আমাদের কিছু ব্যাটারি প্রোডাক্ট আরও আসবে। এখানে কিছু স্যাম্পল আছে আমাদের, যেগুলো অলরেডি আমাদের হাতে চলে আসছে। এগুলা হচ্ছে ফ্যান। এই ফ্যানগুলো খুবই কম্প্যাক্ট ডিজাইনের এবং আপনার হাতের তালুর ভিতরে এটা চলে আসবে। এবং এটা ছোটো সাইজ যদিও হতে পারে, কিন্তু এটার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। এটা যদি আপনি জাস্ট ফাস্ট মোডে চালান, যেটা আপনার 20 স্পিড, যেটা এই স্পিডে চালাইলে আপনার প্রায় 6 ঘন্টার মতো আপনার এটা ব্যাকআপ দেবে। আর যদি আপনি এটা 100 স্পিড দিয়ে চালান, এটা 4টা মোড আছে, এই 100 স্পিড দিয়ে যদি আপনি চালান তাহলে এটা আপনার প্রায় নিয়ারলি 1 ঘন্টার মতো চলবে। কিন্তু যেটা 20% স্পিড যেটা, এটাতেও আপনি মোটামুটি আপনার গরমের সময় আপনার এটা কাভার করে ফেলবে। তো এখন যদিও আমাদের সামনে শীত আসতেছে, কিন্তু এই ডিজাইনটা আমরা গুয়াংজু থেকে আমরা এই টাইমে এই ফ্যানটা আমাদের কাছে ভালো লাগছে বিদায় নিয়ে আসছে। কারণ এরকম ফ্যান অনেক বাজারে আছে, বাট এরকম ডিজাইন এবং এরকম কম্প্যাক্ট সাইজ আমি কোথাও পাইনি। তো এটা নতুন আসছে তাদের বাজারে এবং এটা আমরা যে সময় নতুন আসছে দেন আমরা এটা কিনে নিছি। এবং এগুলোর প্রচুর পরিমাণে স্টক আমাদের আসতেছে, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের ওয়েবসাইটে এগুলোর খুবই কম দামে পেয়ে যাবেন এবং যারা কিনা আমাদের রিসেলার আছেন তারা এই প্রোডাক্টগুলো সেল করে প্রচুর প্রফিট করতে পারবেন। এখন এই মানে যদিও এখন ঠান্ডা আসে নাই, বাট এই প্রোডাক্টটা আসলে কোন জায়গায় লাগতে পারে, ধরতে পারেন আপনার বাচ্চাদের জন্য আপনার এটা খুবই কার্যকরী। বাচ্চাদের স্কুলে অনেক সময় দেখা যায় যে আপনার গরম প্রচুর লাগে, যদিও একটা বা দুইটা ফ্যান থাকে, ওই ফ্যান দিয়ে অনেক সময় আপনার বাতাসটা ঠিক মতো বাচ্চাদের লাগে না। ওই মুহূর্তে এই ফ্যানটা বাচ্চাদের জন্য অনেক বেশি কার্যকরী। প্লাস হচ্ছে যারা কিনা ওই বাচ্চাদের গার্জেন যারা আছে স্কুলের বাইরে দাঁড়ায় থাকে, তাদেরও কিন্তু অনেক সময় ফ্যানের বাতাস পাওয়া যায় না। সেই ক্ষেত্রে এরকম একটা কম্প্যাক্ট সাইজ আপনি সাথে রাখতে পারেন। এই ফ্যানগুলোর সাথে আপনার একটা বক্স আছে, এই বক্সের সাথে আপনারা কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন, মানে কিছু জিনিস পেয়ে যাবেন। তার মাঝে একটা হচ্ছে আপনার এখানে একটা চার্জার আছে। আপনারা এই ফ্যানের সাথে আপনার ফ্যান তো পাবেন, পাশাপাশি একটা চার্জার পাবেন। যদিও অ্যাডাপ্টার পাবেন না, এটা আপনি যে কোনো আপনার বাসার অ্যাডাপ্টারের সাথে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে একটা দড়ি দেওয়া আছে, এই দড়ি দিয়ে আপনি আপনার হাতের মাঝে গ্রিপ করে রাখতে পারবেন এই ফ্যানটা। এবং আপনার এইখানে এটার একটা ক্যাটালগ আছে, এটা যদিও ইম্পর্টেন্ট না, বাট আপনি এটা পরে নিতে পারেন বা দেখে নিতে পারেন। এই প্রোডাক্টটা অনেক ভালো প্রোডাক্ট এবং বর্তমানে আপনার চায়নাতে নতুন আসছে এই প্রোডাক্টটা। এবং এই প্রোডাক্টটা আপনি নিজে ইউজ করতে পারবেন, আপনার পরিচিত কাউকে গিফট করতে পারবেন। এবং এটা কম্প্যাক্ট সাইজ হওয়ার কারণে এটা আপনি যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন। এবং এই প্রোডাক্টটা আপনি যদি আমাদের রিসেলার হন তাহলে আপনি এটা সেল দিয়েও প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এটা ছাড়াও আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে একটা এআই গ্লাস। এই গ্লাসটা হচ্ছে আপনার আবার স্পিকার। এটা আপনি চোখে লাগাবেন, আপনার রোদের আলো থেকে আপনি এটা আপনাকে কাজ করবে। এটা সানগ্লাস আপনার রোদের জন্য বেস্ট, প্লাস হচ্ছে আবার যারা বাইক চালায় তাদের জন্য বেস্ট। আবার এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। আবার এটা দিয়ে আপনি অনেকগুলো ফিচার আছে যেগুলো আপনারা এগুলো জাস্ট আমরা আপনাদের আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। এইখানে আপনার যে স্পিকারটা আছে এটার সাউন্ড কোয়ালিটি অনেক বেশি ভালো এবং আমি এটাই নিজে ইউজ করে দেখছি, এটা আলহামদুলিল্লাহ অনেক বেশি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা আপনি নিজে আমাদের ওয়েবসাইট rehembd.com থেকে আপনারা পেয়ে যাবেন খুবই অল্প দামে। এবং এখানে আপনার দুইটা স্পিকার আছে, এখানে ব্যাটারিও দুইটা আছে, এখানে অন অফ বাটন হচ্ছে এই সাইডে। এবং এই গ্লাসের বিশেষত্ব হচ্ছে এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন এবং এটা দিয়ে আপনি ইসলামিক সঙ্গীত বা নর্মালি যারা গান শুনে তারা এটা গান শুনতে পারবে। এবং এখানে এই যে পোর্ট দেওয়া আছে চার্জিং পোর্ট, এখানে চার্জ দিয়ে আপনারা অনেক বেশি এটা থেকে আপনি আর টাইম ব্যাকআপ পাবেন, যে আপনি কোনো ভিডিও দেখতেছেন অথবা কোনো ফেসবুকে কোনো অথবা টিকটকে কোনো ভিডিও দেখতেছেন, সেই ক্ষেত্রে এটা আপনার স্পিকারের কাজ করবে এবং এটা আপনার চোখে লাগানোর পরে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে আর কি। তো আপনার এই প্রোডাক্টটা আপনার যারা কিনা নিতে চান আমাদের ওয়েবসাইট অনেক কম প্রাইসে পেয়ে যাবেন এবং যারা কিনা আমাদের রিসেলার আছেন আপনারা এটা সেল করে অনেক বেশি প্রফিট করতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা, আমরা যদিও এই মুহূর্তে আমরা সবগুলো প্রোডাক্ট আসে নাই, কারণ ব্যাটারি প্রোডাক্ট হংকং হয়ে আসে এবং ব্যাটারি প্রোডাক্ট ছাড়া যেগুলো আছে সেগুলো আপনার ডাইরেক্ট চলে আসে চায়না থেকে। তো এগুলো হচ্ছে ব্যাটারির প্রোডাক্ট, এগুলো আমরা কিছু ইনস্ট্যান্ট নিয়ে আসতে পারছি বিভিন্ন মারফতে, বিভিন্ন মানুষের মাধ্যমে, কিন্তু এই প্রোডাক্টগুলো হিউজ কোয়ান্টিটি আমাদের আসতেছে, যেহেতু ব্যাটারি প্রোডাক্ট একটু সময় লাগতেছে। এখন যে আমাদের স্টক আছে সেই স্টকে আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এই প্রোডাক্ট আছে আমাদের সাথে, আরেকটা প্রোডাক্ট আছে যেটা আপনাদের যদি ভালো লাগে, এটা থেকে এটার দামটা একটু ডাবল, যদিও এটার আপনি প্যাকেজিং দেখেন, এই প্যাকেজিং আর এটার প্যাকেজিং হচ্ছে এটা। তো এটার দামটা এটার থেকে এটার ডাবল দাম, কিন্তু এটা আরও সুন্দর, আরও কোয়ালিটিফুল। যদি আপনাদের এটা ভালো লাগে দেন আমরা এটা আরও বেশি আপনার ইনপুট করার চেষ্টা করবো। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আমরা। এগুলা এটা সাদার মাঝে, ওইটা যদিও ব্ল্যাক কালারের মাঝে, এটা সাদার মাঝে, এবং এটাতে আপনি দুইটা চার্জিং পোর্ট পাচ্ছেন এবং দুইটাতে একসাথেই আপনি চার্জ দিতে পারবেন এবং দুইটাই ব্যাকআপ, চার্জিং ব্যাকআপ অনেক বেটার। এবং এই প্রোডাক্টটা আপনারা ইনশাআল্লাহ নিতে পারেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টগুলো দেখতে খুবই সুন্দর এবং আপনি যে কোনো জায়গায় গেলে আপনি কিন্তু এটা দিয়ে কথা বলতে পারবেন, আবার এটা দিয়ে গানও শুনতে পারবেন বা ওয়াজ শুনতে পারবেন, আপনি ইসলামিক সঙ্গীত শুনতে পারবেন। তো এটা আপনারা নিতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে www.rehembd.com। ওয়েবসাইটে গেলে এই প্রোডাক্টটার দেখতে পারবেন আপনারা, অ্যাক্সেসরিজ অথবা গ্যাজেটের অপশনে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আরও অনেক প্রোডাক্ট আসতেছে আমাদের, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে লেগে থাকুন এবং আমাদের ভিডিওগুলো ফলো করবেন এবং আমাদের পেজ এবং আমাদের টিকটক অ্যাকাউন্ট ফলো করবেন, সেইখানে আমরা ডিটেলস সবগুলো তথ্য দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।